হ্যালো গাইস, দেখুন আপনাদের কাছে একটা নতুন ভিডিও এনেছি। কি ভিডিও এনেছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন আমাদের গাছের পেয়ারা, আগে একটা নিয়ে এসেছিল ছোট রকম, ছোট, সেটা হালি হয়েছিল। তো এটা দেখতে পাচ্ছি এটা ভরপুর মানে বড় হয়ে গেছে, এটা একদম মানে খাওয়ার মতো হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা তো 250-300 টাকা, 250-300 ওজন হয়ে যাবে দেখেই মনে হচ্ছে পেয়ারাটা। তো গাছের পেয়ারা জানো তো, গাছের জিনিস খেতে কতনি ভালো লাগে আর কতনি মানে দেখে মন খুশি হয়। এই যে আমাদের গাছের পেয়ারা দেখুন, আমার যে দেখে কত যে খুশি হচ্ছে আমি আর কি করে আপনাদেরকে বলবো। তো পেয়ারাটা দেখতেই পাচ্ছেন, তো ভিতরে কেমন আছে এখন তো বলতে পারবো না, কেন বলুন তো, এখন না কাটলে, যখন অবধি না কাটি না কি করে বুঝতে পারবো আর কি করে আপনাদেরকে বলবো বলো। তো আমাদের গাছের পেয়ারা এই শত প্রথম এত বড় হয়েছে যে ভাবতেও পারছি না যে এত বড় হবে বলে। পেয়ারাটার ওজন হচ্ছে 330 গ্রাম পেয়ারাটার ওজন। আপনারা ওজনও দেখেছেন যে কত বড় আছে। তো দেখে অনেক মন খুশি হয়েছে, মানে মন অনেক ফ্রি হয়ে গেছে। কি যে আর মানে আপনাদেরকে বলবো খুশিতে। তো দেখুন কত বড়, ভিতরে পুরো সাদা, এ ছোট মানে কম ই আছে, বীজ আছে, কত সাদা পেয়ারাটা, একদম ঠাস, একদম ঠাসরা পেয়ারা, কাশি পেয়ারা বলি এগুলাকে, এটা কাশি পেয়ারা। তো এক বছর পর গাছে ফল হয়েছে, আর বছরের গাছ এটা, আর বছরের রথের মেলাতে নিয়ে এসে লাগাইছিল, যে এক বছর হয়েছে। কত বড় পেয়ারা, কত সুন্দর লাগছে দেখুন, কাটা হয়ে গেছে, এই যে আবার খাওয়া হবে। তো এটা অর্ধেক পেয়ারা, অর্ধেক পেয়ারা রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছি এতটুকু বীজ আছে ভিতরে, আর পুরো সাদা পেয়ারা, একদম মানে ঠসরা, খুব সুন্দর লাগছে। কত বড় দেখো পিস হয়েছে, একদম মানে মন ফ্রি হয়ে যাবে দেখে, আমারও মন ফ্রি আর আপনাদেরও মন ফ্রি হয়ে গেছে দেখে, যে এই নতুন গাছে এত বড় পেয়ারা। আগে পেয়ারা অনেক ফুল ধরতো, পেয়ারা ধরতো, তো মানে বড় হতো না, মানে পিঁপড়েতে খেয়ে নিত। তো এবারে পেয়ারাটা হতে তোমার দাদাভাই বেঁধে দিয়ে চলে এসেছিলো, ওই জন্য আর মানে পিঁপড়ে খেতে পারছে না। দেখ একটা কত সুন্দর নকশা করে একদম মানে বীজ হয়েছে। তো এবারে এটা মানে বড় হয়েছে যে নিয়ে এসছে, ভিতরে আঁটিটা কি মিষ্টি, প্রচণ্ড মিষ্টি, আর একটা করে বীজ আছে, কম করে বীজ, বেশি বীজ নেই, দেখতেই পাচ্ছ। তো এই যে আমার মেয়েটা খাচ্ছে শত প্রথম। আগে যে পেয়ারাটা এনেছিল তো ওটাও তো ভালো লাগছিল না খেতে, কেন বলুন তো, ওটা আরো একটু বড় হতো আর কি, এরকমই বড় হতো। তো ওটা অন্য গাছের পেয়ারা ছিল, এটা অন্য গাছের পেয়ারা। তো দুটো গাছ একসাথে লাগানো হয়েছিল, দুটো পেয়ারা গাছ একসাথে লাগানো হয়েছিল। তো ওটা আগে ধরেছিল, এটা এবারে নিয়ে এসছে, এবারে ধরেছিল। তো দেখতেই পাচ্ছ অনেকবার ফুল ধরেছে, অনেকবার পেয়ারাও ধরেছে, কিন্তু কোনোদিন মানে দাঁড়াতো না, পড়ে যেত। পিঁপড়ে খেয়ে নিত, পাখি খেয়ে নিত। ওখানে মানে অনেক দূরে গাছগুলো আছে তো, গাছটা অনেক দূরে আছে, আমাদের বাড়ির কাছে নেই, তাই জন্য।